আমাদের স্পিড বোট নদীর মাঝে নষ্ট হয়ে গেছে গা।
আর ওটা কেমনে যাইতেছিস তুই ভিডিও কর।
আমরা খুবই
বেশি টাকা
ক্লান্ত,
খুবই গরমের ভিতরে আছি। আমাদের অনেক ও আমাদের তো এই ক্যামেরা চলতেছে।
সবাই একটু দোয়া করবেন যাতে আমরা এখানে সহি সালামত সহি সালামতে যাইতে পারি।
আমাদের ইয়ো ইয়ো ইয়ো
মিম কথা কয়, সঞ্জি কথা কয়।
সানজি,
হাই, আমরা এখন কোথায়? আমার ভিডিও করি মোবাইল বাই করো।
ঘেমে গেছি গা, তাই যে অনেক গরম, অনেক গামছি। এই যে পানি পানি।
ক্যামেরা ট্যামেরা সব আল্লাহ সত্যি এটা দেখা যায় না, দেখা গেলে আর ভালো।
Wow wow,
তাহলে আমি পানি ধরছি,
এই
এই স্ট্যান্ড ভাঙবো না,
এই পানি ধরে খেলে
স্ট্যান্ড ভাঙবো, স্ট্যান্ড ভাঙবো।
আর মাইকে মারো আইছে কমবে।
দশ হাজার পনেরো হাজার টাকা। বাবাই ছবি তুলতেছে, ভিডিও বানাইতেছে। হাই দাও হাই মানে হাই দাও।
কিছুক্ষণ কিছুক্ষণ
আমরা এখন খুব স্পিডে যাইতাছি নদীর মাঝখানে, স্পিড বোর্ডে স্পিড স্পিড বোর্ডে যাইতে।
মানে স্পিড বোর্ডে স্পিডে স্পিড বোর্ডে যাইতেছি আমরা।
এই আগে গুছাই রাখি না,
ক্যামেরাতে ভিডিও করতেছেন ভাই,
আপনাদের বাচ্চা কাছে আবার টলারে
ইঞ্জিন একটা গরম হয়ে গেছে।
আমি যে কি গামা গামা।
ইঞ্জিন এককালে গরম
রে ভাই, এখন তো কোন আজাবের মধ্যে ফালাই দিলেন।
গোসল গোসল করে যাই।
শৈলে দাও কি অবস্থা।
আমরা যে নদীর ভিতরে আছি এটা দেখেন।
হ্যাঁ দেন কারণ
ওই যে আরেকটা স্প্রিং বোর্ড
হ্যাঁ দেন, পুরো বাইরে বাইরে করে দেন।
নদীর ভিতরে আছি আমরা, এখন দ্বীপে আছি।
টলারে কো
আমাদের স্পিড বোট নদীর মাঝে নষ্ট হয়ে গেছে গা।
আর ওটা কেমনে যাইতেছিস তুই ভিডিও কর।
আমরা খুবই
বেশি টাকা
ক্লান্ত,
খুবই গরমের ভিতরে আছি। আমাদের অনেক ও আমাদের তো এই ক্যামেরা চলতেছে।
সবাই একটু দোয়া করবেন যাতে আমরা এখানে সহি সালামত সহি সালামতে যাইতে পারি।
আমাদের
আমরা কিন্তু পুরো আটকে পড়ছি এখন, আমাদের খাবার দাবার সব শেষ হয়ে গেছে, পানি নাই।
ওই যে হ্যাঁ গো টলাটা ভিডিও করো।
আমাদের কিছু সংখ্যক পানি আছে,
এই যে আমাদের সহজ অনেক মানুষ আসছে, এই যে হ্যাঁ ভাই পানি দেন, পানি দেন।
মেহু তুই এটা ধর, আমকোটা এই মোবাইল পড়বো আমার। আমকোটা গেল।
না ওটা হয়েছে। ও এই ঘাম শেষ।
পর্যাপ্ত পরিমাণ বাতাস, অনেক বাতাস। একটা ছাদ উঠান, ছাদ
আমি কি মাইকের ভিতরে আছি আমরা?
না, আমরা অনেক স্পিড বোর্ডে।
ও স্পিড করে স্পিডে যাইতাছি তাহলে।
হ্যাঁ একটা ক্যামেরা দাও আমার, একটা মোবাইল দাও।
গ্যালারি খুলে গেছে।
কোনটা গ্যালারি তো পড়বে, তোমরা জেনে আসো এনে গ্যালারি পড়বে।
ওইটা না, এটাই এখান থেকে ছাড়বো ওইটা।
আমরা আইসা পড়ছি অবশেষে, অবশেষে পারে আসছি। ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
চলে এসেছি আমরা। দাঁড়ান, নাই মিলে আগে দিয়া পরে যান।
অবশেষে আমরা পারে আসছি, হ্যাঁ সুন্দরভাবে ফিরছি, আর কোনো টেনশন নাই।
এটা দেখতে ভিডিও করো, এটা দেখতে ভিডিও করো। তো আয়া পড়ছি, চুপ করে এবার নামবি কেমন? নামবো কেমনে?
নামাই দিব, নামাই দিব।
যেমনি উঠছি এমনি নামবো। হ্যাঁ
ওটো শক্ত ধরেন, হাত ধরেন।